রুটি অথবা পরোটা করার আগে তাওয়ার উপরে একটু শ্যাম্পু দিয়ে নিন, তারপরে দেখুন ম্যাজিক যা ঘটবে, পুরোই অবাক হয়ে যাবেন, আপনি ভাবতেও পারবেন না এটা কিভাবে সম্ভব। সেই সাথে জেনে নিন আপনার জানালার প্যানেল পরিষ্কার করার সহজ টিপস। আপনার মোবাইল কি ব্যাগে নিচ্ছেন? ব্যাগে নেওয়ার আগে অবশ্যই এই টিপসটি কাজে লাগান, তাহলে আপনার দামি দামি জিনিস নষ্ট হবে না। সেই সাথে জেনে নিন আরও কিছু গুরুত্বপূর্ণ টিপস যা আপনার প্রতিদিন অনেক কাজে আসবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে চলে এসেছি। আমরা বাইরে যাওয়ার সময় দেখা যায় এরকম মোবাইল নিয়ে যাই ব্যাগের ভিতরে করে, সেই সাথে দামি দামি জিনিসপত্র এই ব্যাগের ভিতরে থাকে, সেই সাথে থাকে টাকা পয়সা এবং ঘরের চাবি। ঘরের চাবি আপনি কিন্তু ব্যাগের ভিতরে এভাবে যেখানে সেখানে নিয়ে চলে যান। তো আপনি বাইরে ঘুরতে যাচ্ছেন, বাইরে ঘুরতে গেলে কিন্তু বারবার দেখা যায় আপনার ফোন আসে, ফোন আসলে আপনি ফোনটা রিসিভ করতে যান, ফোন বারবার বের করা লাগে অথবা টাকা পয়সা বের করা লাগে। তখন কিন্তু তখন ভুলবশত এর থেকে আপনার চাবিটা পড়ে যেতে পারে, অর্থাৎ ব্যাগ থেকে চাবিটা কিন্তু যে কোনো সময় পড়ে যেতে পারে অসাবধানতা বশত, এমন কিন্তু হতে পারে। অথবা আপনি বাইরে থেকে ঘুরে এসেছেন, আপনি রুম খোলার সময় বা আপনার বাসার বা গেটের চাবি খোলার সময় আপনি দেখা যায় চাবিটা খুঁজে খুঁজে পাচ্ছেন না, খুব হয়রান হয়ে যাচ্ছেন। বাইরে থেকে ঘুরে এসে কিন্তু এই ছোটোখাটো কাজগুলো করতে খুব বিরক্ত লাগে, বিশেষ করে যারা ভুক্তভোগী তারাই বোঝেন যে এই ব্যাগে থেকে চাবিটা খুঁজে বের করা কতটা কঠিন। তো তার জন্য একটি টিপস, আপনারা যদি আপনার ব্যাগের ভিতরে একটি সেফটি পিন রাখেন তাহলে কিন্তু সেই সমস্যার সমাধান হয়ে যাবে। দেখুন, এখানে আমি একটি বড় সাইজের সেফটি পিন নিয়েছি, আর ব্যাগের ভিতরে তো অনেক কাপড় থাকে, অনেক চেম্বার থাকে, সেই চেম্বারে যে কোনো একটা কাপড়ের কাছে সেফটি পিনটা এইভাবে লাগিয়ে দিবেন, বা ব্যাগের ভিতরে যদি কোনো চেন থাকে চেনের সাথেও লাগিয়ে দিবেন। এবার এই যে চাবিটা রয়েছে চাবিটা সেফটি পিনের সাথে লাগিয়ে দিবেন, তাহলে কি হবে জেনে নিন বন্ধুরা। যখন বাইরে থেকে আপনি আসবেন বা আপনি বাইরে কোনো সময় ব্যাগ খুলেছেন, ব্যাগ থেকে কিছু বের করার সময় আপনার কিন্তু এই প্রয়োজনীয় চাবিটা পড়ে যাবে না। আপনি বাইরে থেকে ঘুরে এসে চাবিটা কিন্তু বাসা খোলার সময় ঘন্টার পর ঘন্টা খুঁজে বের করতে হবে না, আপনাকে আর কোনো পেরেশানি পড়তে হবে না। আপনি জাস্ট এসেই ব্যাগটা খুলবেন আর চাবিটা এই সেফটি পিনের সাথে লাগিয়ে থাকার কারণে নির্দিষ্ট সময়ে আপনি নির্দিষ্ট জায়গায় পেয়ে যাবেন, আপনাকে আর কষ্ট করতে হবে না। দেখুন, আমি ব্যাগটা খুললাম আর এখানেই চাবিটা রয়ে গেছে। কতটা সহজে কিন্তু চাবিটা খুঁজে পাওয়া সম্ভব। আশা করছি ছোট্ট এই টিপসটি কাজে দিবে। এই টিপসটির জন্য একটি লাইক আশা করতেই পারি। শুধুমাত্র আপনি ব্যাগটা খুলবেন, এভাবে চাবিটা নেবেন, ব্যাস আপনার বাসার তালাটা খুলে নেবেন। খুব সহজ উপায়ে এই চাবি খোলার টিপসটা যদি আপনাদের কাজে লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এই প্রচণ্ড গরমে আমরা যখন বাইরে যাই, দেখা যায় শাড়ি পরেছেন, দামি ব্লাউজ পরে গেছেন, ব্লাউজটা কিন্তু ঘেমে যায়, আর এই ঘামা ব্লাউজটা আপনাকে কিন্তু ধুতেই হবে, না ধুলে কিন্তু আপনি পরবর্তীতে এই ব্লাউজটা আর পরতে পারবেন না এবং ব্লাউজটা এভাবে তুলে রাখলেও কিন্তু গন্ধ হবে, নষ্ট হয়ে যাবে। তো পানি দিয়ে না ধুয়ে আপনি দামি ব্লাউজ কিভাবে পরিষ্কার করবেন সেটাই দেখে নিন। সবসময় কিন্তু সব কাপড় পানি দিয়ে ধুলে নষ্ট হয়ে যায়, তাই আপনারা অবশ্যই এই কাজটি করবেন। মাঝে মাঝে পানি দিয়ে ধুতে পারেন, তবে মাঝে মাঝে এই কাজটা অবশ্যই করবেন। দেখুন, এখানে আমি একটি ছাকনা নিয়েছি, ছাকনার ভিতরে 1 চামচ বেকিং সোডা এবং এখানে নিয়েছি ট্যালকাম পাউডার। যে ট্যালকাম পাউডারটা আপনারা ব্যবহার করেন সেটাই হবে। এবারে দুটো জিনিস আমি একসাথে নিয়ে এইভাবে ব্লাউজের ভিতরে এইভাবে দিয়ে দিচ্ছি। আপনি যখনই ব্লাউজের ভিতরে এটা দিবেন, ব্লাউজের ভেতরে যত রকমের গন্ধ, ধুলো, বালি সব চলে যাবে। ঘামের যে একটা ব্যাকটেরিয়া সৃষ্টি হয় সেই ব্যাকটেরিয়াও কিন্তু ধ্বংস হয়ে যাবে, আর কোনো রকম গন্ধ হবে না এবং নষ্টও হবে না এই ব্লাউজটা। দেখুন আমি ব্লাউজে এভাবে ছড়িয়ে দিচ্ছি। এখন আপনারা ভাবতেই পারেন যে এভাবে ছড়িয়ে দিলে ব্লাউজটার ভেতরে সব এই বেকিং সোডা পাউডার লেগে গেল, এগুলো আর বেরোবে না। দেখুন কত সহজভাবে এটা বের করা যায় এবং কত সহজে এটা ক্লিন করা যায়। এবারে আমি একটি ডাস্ট পরিষ্কার করা ব্রাশ নিয়েছি, এটা কোটের ব্রাশ, অর্থাৎ কোট পরিষ্কার করা ব্রাশটা দিয়েই আমি এভাবে ঝেড়ে ফেলছি। ঝেড়ে ফেলতেই দেখুন এর ভেতর থেকে সকল প্রকার ধুলো, বালি, ময়লা এবং ঘামের যে একটা গন্ধ সৃষ্টি হয় সেটা চলে যাবে। পাশাপাশি আঠালো যদি কোনো ভাব থাকে ঘামের কারণে সেটাও দূর হয়ে যাবে। পানিতে না ভিজিয়ে দামি কাপড় পরিষ্কার করার কিন্তু দারুণ একটি টিপস। এভাবে আপনারা রোদে দিয়ে দিবেন, তারপরে শুকিয়ে গেলে রেখে দিবেন। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে আমি একটি বোতলে পানি নিয়েছি আর সামান্য একটু লিকুইড ডিশওয়াশ নিয়ে নিলাম। আপনারা চাইলে একটু শ্যাম্পু ব্যবহার করতে পারেন, তবে ডিটারজেন্ট ব্যবহার একদমই করা যাবে না। এবারে এটা দিয়ে আমি আমার যে এই জানালার প্যানেলটা আছে সেখানে স্প্রে করে দিচ্ছি। জানালার প্যানেল স্প্রে করে দেওয়ার পরে আমি কিভাবে পরিষ্কার করে দেখে নিন। জানালার প্যানেল পরিষ্কার করা কিন্তু সহজ, তবে এই যে ভেতরের ময়লাগুলো পরিষ্কার করতে কিন্তু অনেকটা সময় লাগে। এই ভেতরের ময়লাগুলো আপনি কিভাবে পরিষ্কার করবেন দেখে নিন। এখানে নিয়েছি আমি একটি স্ক্রুড্রাইভার, আর এই পানিটা নিয়েছিলাম, সেই পানিটা আমি স্প্রে করে দিচ্ছি। স্প্রে করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন ম্যাজিক। এটা দিয়ে আমি স্ক্রুড্রাইভার দিয়ে কিভাবে পরিষ্কার করি সেটাই শিখে নিন। বন্ধুরা দেখুন এই কর্নারের ভেতরেও আমি কিন্তু স্প্রে করে দিয়েছি, আর এই স্ক্রুড্রাইভারটা দিয়ে একটা কাপড় নিয়ে আমি এর ভেতরে ভেতরে এই কাপড়টা দিয়ে দিচ্ছি। তাহলে এই স্ক্রুড্রাইভারের যে মাথাটা আছে, চিকন মাথার সাহায্যে এই কাপড়ের সাথে কিভাবে ময়লাগুলো টেনে টেনে চলে আসে। এর ভেতরটা কিন্তু পরিষ্কার করা কঠিন। আপনি যতই এই স্লাইডিং যে গ্লাসগুলো আছে আপনি এই পাশে সরাই দেন বা ওই পাশে সরাই দেন, মাঝখানের কিন্তু 1-2 ইঞ্চি গ্যাপ থেকেই যায়, এটা কিন্তু পরিষ্কার হতে চায় না। তো আপনি এভাবে সোসালো কোনো জিনিস দিয়ে কিন্তু খুব সহজে পরিষ্কার করতে পারবেন। তো সোসালো জিনিস বলতে আমার কাছে স্ক্রুড্রাইভার দিয়েই ভালো হয়। আমি স্ক্রুড্রাইভার দিয়ে এভাবে পরিষ্কার করি, ভেতর থেকে সব ময়লা কিন্তু বেরিয়ে আসে, এতটাই পরিষ্কার হয়। আপনি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা মেয়েরা কিন্তু রান্নার পরে দেখা যায় চুলার পরে দুধটা দিয়ে চলে আসি, তো দুধ এভাবে ফুটতে ফুটতে কিন্তু অনেক সময় পড়ে যায়। তো আপনি কি করলে দুধটা নিশ্চিন্তে রেখে আসতে পারবেন, হাই হিটে জাল করলেও পুড়বে না বা পড়বে না। দেখুন আমি এখানে চুলার পরে দুধটা দিয়েছি। এবারে যেটা করব, আমি এখানে নিয়েছি একটি স্টিলের বাটি। আপনারা চাইলে কোনো স্টিলের পিরিচও নিতে পারেন বা স্টিলের দু একটা ছোটো ছোটো চামচও নিতে পারেন। তো আমি বাটিটা নিয়েছি এবং বাটিটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে বাটিটা আমি এই দুধের ভিতরে দিয়ে দিলাম। দেখুন চুলাটা কিন্তু হাই হিটে জ্বলছে, তবুও কিন্তু এই দুধটা পড়ার কোনো রকম সম্ভাবনা নেই। দুধটা ফুটছে, নিশ্চিন্তে ফুটছে। আপনি এভাবে দিয়ে কিন্তু নিশ্চিন্তে সংসারের আজও কাজ করে নিতে পারবেন। আপনাদের কিন্তু এই দুধ জাল করা নিয়ে আর কোনো টেনশনই করতে হবে না। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা রুটি পরোটা সেকার আগে যদি এই কাজটা করে নিই তাহলে কিন্তু আমাদের রুটি পরোটা সেকার আগে যে তাওয়াটা নষ্ট হয়ে যায় সেটা হবে না। দেখুন এখানে নিয়েছি আমি শ্যাম্পু। আপনারা যে কোনো কমা শ্যাম্পু ব্যবহার করতে পারেন, দামি শ্যাম্পু ব্যবহার করতে হবে এমন কোনো কথা নেই। আর এখন চুলাটা কিন্তু অন করে দিয়েছি। আমি রুটি এখনই তৈরি করব, তার আগে এই যে তাওয়াটা যে পুড়ে গেছে সেই পুড়ে তাওয়াটা আমি কীভাবে পরিষ্কার করে দেখে নিন। এখানে আমি সামান্য একটু শ্যাম্পু দেওয়ার পরে এর ভিতরে 1 চামচ বেকিং সোডা দিয়ে দিলাম। তারপরে এই বেকিং সোডা আর শ্যাম্পুটা এই তাওয়ার সাথে লাগিয়ে দিচ্ছি। এই তাওয়াটা গরম হয়ে গেল কিন্তু চুলাটা বন্ধ করে দিতে হবে। আমি চুলাটা কিন্তু বন্ধ করে দিয়েছি। এবারে দুটো জিনিস ভালো করে এই তাওয়ার সাথে লাগিয়ে নিচ্ছি। দেখুন গরম গরম অবস্থায় লাগানোর পরে আমি এখানে নিয়েছি এক স্লাইস লেবু। এবারে কাঁটা চামচ দিয়ে আমি লেবুটা এর সাথে ঘষে নিচ্ছি। যদি আপনি হাত দিয়ে পারেন তাহলে হাত দিয়ে করবেন। এটা যেহেতু গরম আছে তাই আমি কাঁটা চামচের সাহায্য নিলাম। যেহেতু চুলাটা অফ করে দিয়েছি, অনেকটা ঠান্ডা হয়ে গেছে, তো আমি হাতের সাহায্যে বাকিটুকু করে নিচ্ছি। তো এভাবে আমি ঘষে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ম্যাজিক, কত সহজেই সব ময়লা কিন্তু উঠে আসছে। আর মাঝখানে যে বেশি পোড়া কালোটা ছিল সেটা আমি কিভাবে পরিষ্কার করে দেখে নিন বন্ধুরা। এভাবে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একেবারে সাদা ধবধবে হয়ে যাবে। আপনারা কল্পনাও করতে পারবেন না আপনাদের রুটি পরোটা ছেঁকা তাওয়াটা কতটা পরিষ্কার হয়। আর যেই তাওয়ায় আপনি পরোটা সেঁকবেন সেই তাওয়া কিন্তু পুড়বেই। তাই আপনারা রুটি পরোটা বা যে কোনো কিছু ছেঁকার আগে মাঝে মাঝে কিন্তু এটা ক্লিন করে নিতে পারেন। দেখবেন একটা তাওয়া 10 বছরেও কোনো রকম স্পট পড়বে না। এবারে দেখুন আমি এই লেবুটা ফেলে দিলাম আর একটি স্ক্রাবার দিয়ে একবার ডলা দিয়েছি। একবার ডলা দিতেই কিন্তু একেবারে চকচকে ঝকঝকে হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এভাবে কিন্তু যে কোনো তাওয়া আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। তবে অবশ্যই এটা যদি ননস্টিকের হয় তাহলে কিন্তু স্ক্রাবার ব্যবহার করা যাবে না, শুধুমাত্র লেবু দিয়েই আপনারা পরিষ্কার করবেন, লেবু, বেকিং সোডা এবং শ্যাম্পু দিয়ে। যেহেতু এটা ননস্টিকের নয় তাই আমি এখানে স্টিলের মাজনি ব্যবহার করছি। দেখুন কত সহজেই ক্লিন হয়ে গেল। এবারে এটা আমি আপনাদের ধুয়ে দেখাচ্ছি কেমন পরিষ্কার হলো। এবারে আমি এখানে এই পানি দিয়ে এটা ক্লিন করে নিচ্ছি। বন্ধুরা দেখলেই অবাক হয়ে যাবেন, চমকে যাবেন যে কিভাবে সম্ভব। শুধুমাত্র একটু বেকিং সোডা একটু শ্যাম্পু দিয়ে দেখুন কতটা চকচকে হয়ে গেল। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, উপকারী মনে হয়, তাহলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেওয়ার অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।